কেন, যারা কোথায়?
আসে নাই, ওনাকে মাথা ব্যথা করতেছে।
আল্লাহ, ওর সাথে তো আমার সকালেই কথা হলো, ঠিকই তো ছিল।
কেন যারা আসে নাই দেখে কি তোমার মন খারাপ হয়েছে? তাহলে ঠিক আছে, আমি জারাকে নিয়ে আসি।
ভালোই তো হলো, যারা আসে নাই একটু প্রাইভেসি পেলাম। কাবাব মে হাড্ডি।
এই খবরদার, জারাকে নিয়ে কোনো উল্টাপাল্টা কথা বলবে না। বাহ, বিয়ে না হতেই বউকে রেখে শালিকে নিয়ে টানাটানি।
This is too much. আমি তোমাদেরকে কতবার বলেছি তোমাদের দুজনকে আমি ডিফারেন্সিয়েট করতে পারি না। এই ফাইজলামির মানে কি?
বারে, একটা মাত্র দুলাভাই, আমি একটু রসিকতা করবো না?
না, করবা না। দেখো, তোমাদেরকে আমি অনেকবার বলেছি যে তোমরা স্পেসিফিকলি কিছু জিনিস আলাদা করবা, যেমন হয় কপালে বাচ্চাদের মতো একটা টিপ দিবা অথবা গালে একটা আর্টিফিশিয়াল তিল দিবা, তাহলে তো চিনতে পারবো।
দুলাভাই দেখি সিরিয়াস হয়ে গেছে। আচ্ছা সরি দুলাভাই।
তাহলে সিরিয়াস হবো না? তোমরা দুজন মিলে আমার ক্যারেক্টার হুমকির মুখে ফেলে দিচ্ছ।
আচ্ছা হইছে, এখন চলো, অনেক শপিং বাকি, চলো তো। প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। আরে বাহ, তোকে তো আজকে খুব অন্যরকম লাগতেছে। অন্যরকম মানে? মানে গুনগুন করে গান গাইছিস, তাও আবার রোমান্টিক গান। আরে এমনিতেই তেমন কিছু না, গানটা ভালো তাই শুনছিলাম আর কি। আমি তো তোকে পঁচিশ বছর ধরে দেখে আসছি, আমার সামনে আর কিছু লুকাতে হবে না। ডাক্তারবাবুকে তোর খুব পছন্দ হয়েছে তাই না? কি বলতেছিস সব? ওনাকে আমার পছন্দ হতে যাবে কেন? না না, তা হতে যাবে কেন, এমনি এমনিতেই ফেসবুকে আদিল হোসেন লিখে সার্চ দিয়েছি তাই তো। সারা, তুই আমার ফেসবুক ধরেছিস? বারে, এটা কি নতুন কিছু নাকি? আমার আইডি ডিসেবল হওয়ার পর থেকে তো আমি তোর আইডিই চালাই। রিল্যাক্স, প্রেমে পড়লে মানুষ একটু একটু বোকা হয়ে যায়, এখানে এত প্যারা খাওয়ার কিছু নাই। আমি আজকে আমার ফেসবুকের অ্যাকাউন্ট পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলবো, তুই নতুন অ্যাকাউন্ট খুলে নে। হ্যাঁ হ্যাঁ, এখন তো ডাক্তার সাহেবকে নিয়ে তোমার কত প্রাইভেসি মেনটেন করতে হবে। দেখ কি যাতা বলছিস, এমন কিছু না, আমি তো এমনিতেই ওনার অ্যাকাউন্ট সার্চ দিয়ে দেখছিলাম আর কি। হ্যাঁ বুঝছি, আমাকে আর বুঝাতে হবে না, যাই আমি যে বাবাকে বলে আসি। আরে যারা কি করতেছিস তুই বাবাকে কেন বলবি?
বাবাকে বলবো না তো কাকে বলবো? এখন তোর বিয়ের কথা কি তুই যেয়ে বলবি? দেখ এবার কিন্তু বেশি বেশি করছিস। আর বেশি বেশি করবো না, এত বছর পর আমার বোনটা কাউকে পছন্দ করেছে, তো আমি বেশি বেশি করবো না? ফাইজলামি করবি না। আচ্ছা ঠিক আছে, আমি আর কোনো ফাইজলামি করবো না, এবার সিরিয়াসলি বলতেছি। আমার বোনটা এইভাবে লুকিয়ে লুকিয়ে কারো প্রেমে হাবুডুবু খাবে, এটাকে আমি হতে দিতে পারি? তুই কালকেই যে ওনাকে প্রপোজ করবি। তুই কি পাগল হয়ে গেছিস? একটা লোককে আমি চিনি মাত্র কয়দিন হলো, আর ওনার গার্লফ্রেন্ড আছে কিনা আমি তো সেটাও জানি না, আর উনি আমাকে পছন্দ করে কিনা সেটা একটা জানার বিষয় না। প্রথমত ওনার কোনো গার্লফ্রেন্ড নাই, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর সেকেন্ডলি আমার বোনকে পছন্দ হবে না এরকম কোনো মানুষ পৃথিবীতে নাই। তাও তুই একটু কনফিউজ তাই তো? আচ্ছা বাকিটা তুই আমার উপর ছেড়ে দে, আমি দেখতেছি কি করা যায়।
কিরিং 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 কিরিং।
আপনি যে রুগী দেখার পাশাপাশি এত ভালো নাচতে পারেন সেটা কিন্তু আমার জানা ছিল না।
আরে দূর, সবাই নাচতেছিল তাই ভাবলাম আমিও গিয়ে পার্টিসিপেট করি।
না, সবাই যখন নাচছিল তখন কিন্তু আপনি পার্টিসিপেট করেন নাই। যেই যারা স্টেজে যেয়ে উঠলো সাথে সাথে আপনি চলে গেলেন।
তুমি কি জারাকে নিয়ে একটু জেলাস ফিল করো নাকি?
আরে ধুর, যারা হচ্ছে আমার কলিজা। আমি চাই আমার জীবনের বিনিময়ে হলেও যেন যারা সব সময় সুখে থাকে।